ভূতের গল্প ছোট বড় সবার খুব পছন্দের, তাই বিশেষ করে ছোটদের জন্য আমাদের বিশেষ নিবেদন বাঁশ বাগানের কান্না। শুরু হচ্ছে আজকের গল্প বাঁশ বাগানের কান্না।
মাধবপুর নামের ছোট্ট গ্রামটা পশ্চিম বাংলার এক প্রান্তে। গ্রামটা সাধারণত খুব শান্ত, চারপাশে সবুজ ধানক্ষেত, মাঝখানে বড় একটা পুকুর, আর গ্রামের এক কোণে ঘন বাঁশঝাড়। কিন্তু সেই বাঁশঝাড় নিয়ে গ্রামের মানুষজনের মনে চিরকাল এক ভয় লেগে থাকে। বলে, বহু বছর আগে সেখানেই ঘটেছিল এক রহস্যজনক খুন। গ্রামের মেয়ে কিরণীকে এক রাতে পাওয়া গিয়েছিল বাঁশঝাড়ের ভেতরে মৃত অবস্থায়। কে হত্যা করল, কিভাবে মরল কেউ জানল না। সেই ঘটনার পর থেকে বাঁশঝাড়টা হয়ে উঠল অভিশপ্ত। রাত নামলেই নাকি ভেতর থেকে অদ্ভুত শব্দ ভেসে আসে, কখনো বাঁশ ভাঙার আওয়াজ, কখনো কারো কান্না, কখনো আবার ফিসফিসানি। ফলে গ্রামের লোকজন দিনের বেলাতেও খুব কমই সেখানে যেত, আর রাতের কথা তো ছেড়েই দাও। গ্রামেরই এক যুবক হরু, মনের দিক দিয়ে সে একটু দুঃসাহসী, আবার অবিশ্বাসীও। ভূতপ্রেতের গল্প সে পাত্তা দিত না। প্রায়ই বলতো, আরে হো, এসব কুসংস্কার, বাঁশঝাড়ে বাতাস লাগলেই শব্দ হয়, আর তোমরা ভূত বলে ভয় পাও। একদিন শরতের রাতে পূর্ণিমার চাঁদ আকাশে উজ্জ্বল হয়ে উঠেছে। গ্রামের প্রায় সবাই তখন খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছে। হরু তখন বন্ধুদের সঙ্গে পাশের গ্রামে গিয়েছিল যাত্রা দেখতে। ফেরার সময় রাত বেশ হয়ে গেল। বন্ধুরা তাকে বলল, হরু, বাঁশঝাড়ের পথ দিয়ে যাস না, ঘুরে লম্বা রাস্তা দিয়ে যা। কিন্তু হরু হেসে উড়িয়ে দিল, তোমরা সবাই ভীতু, আমি আজকেই প্রমাণ করব ওখানে কোনো ভূত নেই। বলেই সে বাঁশঝাড়ের দিকে হাঁটা দিল। হরু দ্রুত পা চালাল। হঠাৎ বাঁশঝাড়ের ফাঁক দিয়ে এক সাদা ছায়া ঝলক দিয়ে চলে গেল। দেখতে যেন লম্বা চুল, সাদা পোশাক। হরুর গলা শুকিয়ে গেল। তার মনে পড়ল গ্রামের গল্প, কিরণী নামে যে মেয়েটি খুন হয়েছিল, তার আত্মা নাকি এই বাঁশঝাড়ে ঘোরাফেরা করে। সে গলা শুকিয়ে বলল, তুমি কে? কেন আমায় ডাকছ? কিছুক্ষণ নীরবতা, তারপর অদ্ভুত করুণ কণ্ঠে উত্তর এল, আমায় ফেলে গেছিস, আমি এখনও অপেক্ষায়। হরুর শরীর কেঁপে উঠল। সে প্রাণপণে ছুটতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায় ততই যেন ছায়াটা তার পিছু নেয়। বাঁশের ডগা একসাথে দুলতে থাকে, যেন অদৃশ্য হাত নাড়ছে। অবশেষে হরু দৌড়ে বাঁশঝাড়ের বাইরে এসে পড়ল। তার শরীর ঘামে ভেজা, চোখ ভয়ে উল্টে গেছে। বাড়ি পৌঁছে দরজা বন্ধ করে শুয়ে পড়ল। কিন্তু ঘুম তো এল না, কানে এখনও বাজছে সেই ডাক, হরু, হরু। সকাল হলে গ্রামের মানুষ হরুকে দেখে চমকে উঠল। তার মাথার চুলের অর্ধেক সাদা হয়ে গেছে রাতারাতি, চোখ দুটো লাল, মুখ ফ্যাকাশে। লোকজন জিজ্ঞেস করল, কি হয়েছে, কই গিয়েছিলি রাতে? হরু শুধু ফিসফিস করে বলল, সে এখনও বাঁশঝাড়ে আছে। এই ঘটনার পর থেকে আর কেউ সাহস করে বাঁশঝাড়ের ভেতরে যায় না।
অনেকে বলে, হরু হয়তো কিরণীর আত্মাকে দেখেছে। আবার কেউ বলে, এটা কেবলই তার ভ্রম। কিন্তু গ্রামের প্রবীণরা বলে, যার নাম ধরে ডাক শোনা যায়, সে আজীবন সেই ডাকে হন্টেড থাকে। আত্মা তখন আর ছাড়ে না। হরুও বদলে গেল। আগে হাসিখুশি ছেলেটা গম্ভীর হয়ে গেল। রাতে সে একা ঘুমোতে পারত না। মাঝে মাঝে তার কানে বাজত সেই একই কণ্ঠ, আমায় ফেলে গেছিস। আজও মাধবপুরের মানুষজন বলে, পূর্ণিমার রাতে যদি কেউ বাঁশঝাড়ের কাছে যায়, তবে অদ্ভুত ফিসফিসানি শোনা যায়। কেউ কেউ শপথ করে বলেছে, তারা সাদা পোশাক পরা ছায়াকে চলাফেরা করতে দেখেছে। কিন্তু সত্যি কি এটা কি কিরণীর অদৃশ্য আত্মা, নাকি মানুষের ভয়েই তৈরি করে ভূতের ছায়া? কেউ জানে না। তবে গ্রামের মানুষ আজও সাবধান করে।
পূর্ণিমার রাতে গহীন বাঁশঝাড়ে যাস না, কারণ একবার যদি কেউ সে ডাক শোনে, সে ডাক কোনোদিন তার পিছু ছাড়ে না।